আমরা এখন কেন্দ্রীয়ভাবে আমরা আমাদের তীর্থভূমি আন্দোলনের তীর্থভূমি সল্ট লেকে বিকাশ ভবনের সামনে অবস্থান করছি এই অবস্থানস্থল থেকেই আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের কর্মসূচি এক্ষুনি ঘোষণা হবে এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন স্বতঃস্ফূর্তভাবে এটা বলা 재미 Mr. experiences. filtrate Insada density Principal medios as sir mas bus 是 সাহেব আগের আমাদের অবরোধ ওখানে আমরা মিছিল করবো আগের আমাদের থেকে মিছিলটা আমাদের শুরু হবে সময় বারোটা আমি বলে দিচ্ছি সবটাই শুনুন একুশ তারিখ আমরা আপনাদের ঠিক হয়ে আছে চিঠিটা দেওয়া হয়েছে আমরা ঠিক যেমন ভাবে করেছিলাম ওটা শিয়ালদা থেকে করেছিলাম আমরা সেটা আলাদা আলোচনা করে মৌলানি থেকে আমরা যাব সাধারণ হচ্ছে যেমন সেটা এই রুমটা তৈরি করতে পারে ওনাদের রুমটা আমাদের দেবে তার বিচার আমাদের নবান্ন অভিযান এটা হবে এটা একদম নিশ্চিন্ত যাবো ছিল তাতে যা হবে দেখা যাবে রাস্তায় একুশ তারিখ একুশ তারিখ আর চব্বিশ তারিখ চব্বিশ তারিখ বিকাশ ভবন অভিযান চব্বিশ তারিখ বিকাশ ভবন অভিযান ঘুকুর ভাষা ऐसे आग भागरे खुजूर आता ऐसे आग भागरे তারিখে একুশ তারিখ এবং উনিশ তারিখ এই অনারি খাসি সরকারের বিরুদ্ধে আমরা জ্ঞান ঘোষণা করেছি আমরা বলেছি সরকার পরিবর্তনের লক্ষ্য সরকারের নীতি সরকারের মূলভাব পরিবর্তনের জন্য অবস্থান দিক সরকারের মূলভাব পরিবর্তনের জন্য অবস্থান দিক আমাদেরকে মেরে আমাদের লাভ মেরে সেটা রাজনৈতিক ফায়দা পাচ্ছে আর আমরা বলি রাজনৈতিক আলোচনা কিন্তু যখন বলছে এটা রাজনৈতিক মঞ্চ রাজনৈতিক অরাজনৈতিক মঞ্চ বলে কিছু হয় না এখানে লড়াই আজকে শুরু হয়েছে এবার আমি জেলাগুলো ঘোষণা করে দিচ্ছি সেন্ট্রালি যেটা ভালো করে শুনে নেবেন কেন্দ্রীয়ভাবে আমাদের আশেপাশে জেলা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এরা হচ্ছে সেন্ট্রালি সব তিনি আসবে আবার বলছি উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি এই আশেপাশে দক্ষিণবঙ্গের রয়েছে চারটে পাঁচটা জেলা আমি তাদের সমস্ত কর্মীদের কাছে আবেদন রাখছি আপনারা কষ্ট করে আসতে হবে আবার

সুতরাং এইভাবে তারা চলবে তারা সিএল লিখবে কি মেডিকেল লিখবে কি লিখে যাতে সেটা তারা লিখবে কিন্তু তাদের বিরুদ্ধে যদি কোন আইনের ব্যবস্থা নেওয়া হয় সমগ্র শিক্ষা বাধ্য মঞ্চের নেতৃত্বরা এবং আমাদের

আগামীকালে বলে বলেছিল যে আগামীকাল থেকে আমরা আসবো আগামীকাল থেকে এই সমাবেশের স্থানে পরিবর্তন হয়ে যাচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম হয়ে গেল আঠেরো উনিশ আঠেরো উনিশ এই দুদিন তারা তারা যদি মনে করেন তাহলে আমরা আসবো আমাদের জন্য আপত্তি নেই কিন্তু আমরা এখান থেকে রবি সংখ্যা করে দিলাম এরপর হচ্ছে একুশ বাইশ তেইশ কারিগের একুশটা দিন আমাদের কর্মসূচি আছে কর্মসূচি শেষ অন্ত্রতার ঘুরে আসবো একুশ বাইশ তেইশ ওই সাত পাঁচটা জেলা তার সাথে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর পূর্ব আমাদের পশ্চিম বর্ধমানের বিরুদ্ধে দামি জানাতে গেলে কেমন হচ্ছে আপনার প্রভাবটা একুশ বাইশ তেইশ আবার বলছি দক্ষিণ উত্তর পেজগুলা হাওড়া হচ্ছে এটা কন্টিনিউ আছে তার সাথে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর মুর্শিদাবাদ এটা হচ্ছে আমাদের একুশ বাইশ তেইশ এরপরে চব্বিশ তারিখ আপনারা বলেছেন ঐতিহাসিক জনায় প্রত্যেক শিক্ষা হবে ছাড়া অভিযান এটা আমরা কোথা থেকে করব আমরা করেছি আমরা

ভাবে খুব